তো খুব কষ্ট আসলে মাজরায় কাজ করা। এই যে দেখেন ভাই, মাথা মুখ সব। এই যে বন্ধুরা দেখেন, ছাগলগুলি খাবার খাচ্ছে। ওই যে এখানে এক রাখাল ভাই, সুদানি রাখাল ভাই ভেড়ার পাল নিয়ে আসছে। তো আমরা যাচ্ছি উটের কাছাকাছি, আপনাদেরকে দেখাবো। দেখেন বন্ধুরা, কত বড় উট, আমার দিকে আসার চেষ্টা করতেছে। এই যে দেখেন, আমাকে দেখে আসার চেষ্টা করতেছে। আরে ভাই, আমি তোরা কিছু খাওয়াইতাম না। এই যে দেখেন, আমার কাছাকাছি চলে আসছে। বন্ধুরা, উটগুলি দেখতে খুব সুন্দর। পুরা একটা বালতি ভরে ফেলছে দুধ, বড় বড় ছাগলগুলি। আর এই যে দেখেন ভাই, তারা কত কষ্ট করে দিন যাপন করে। এটা আসলে একটা পানির মটকা, এর ভিতরে পানি ঠান্ডা করার জন্য রাখা হয়েছে। আর এই যে বিড়ালটিও পানির স্পর্শ পেয়ে এখানে আরামে ঘুমাচ্ছে। বাইরে এই যে এখানে থাকে তাদের আসবাবপত্র, আর এগুলি থাকার বেডিং, আর এই যে এখানে মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা। কষ্টটা আসলে কেমন তা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না। যারা প্রবাস জীবনে আছে, মরুভূমিতে যারা আছে কাজ করে, তাদের কাছে জিজ্ঞেস করলে বিস্তারিত বর্ণনা দিলে আপনি বুঝতে পারবেন কত পরিশ্রম করতে হয় মাজরার মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে শুক্রবার দিন বিকেলবেলা আবারও মরুভূমির পথ ধরে চলে আসলাম মাজরা দেখার জন্য। মাজরার যে প্রবাসীরা নিদারুণ কষ্ট করে দিন যাপন করে তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এই যে দেখেন, আমরা চলে আসছি প্রায় কাছাকাছি, মাজরার কাছাকাছি। তো আমি আপনাদেরকে মাজরার ভিতরে যাওয়ার পরে মাজরার যারা কর্মকর্তা, যারা কাজ করে তাদের সাথে কথা বলবো এবং কি কি পশু পাখি এখানে লালন পালন করা হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা আশা করি আমার পাশেই থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কি কি আছে এখানে। এই যে দেখেন বন্ধুরা, আমরা এসে গেছি মাজরায় ছাগলের খামারে। ভাইরা কাজ কাম করতেছে। পরন্ত বিকেল বেলা, বিকেল এখন সময় 5:30 বাজে। প্রচুর তাপ, তারপরেও রোদ এখনো কমেনি। আস্তে আস্তে সূর্যের তাপ কিছু কিছু কমতেছে।
এই যে বন্ধুরা দেখেন, এখানে সব ছাগল, সব এখানে সব ছাগল, সবগুলো ছাগল এখানে। এই যে আমরা চলে আসছি। এই যে ভাইদের সাথে কথা বলছি আমার সহপাঠীরা। আমরা আরেকদিন আসছিলাম, আপনাদেরকে দেখাইছি। তো আসসালামু আলাইকুম মুদির।
عليكم السلام.
كيف حال؟
يا هلا يا هلا، حياك. علوم هنا مية مية.
كويس؟ هيا. ان شاء الله مية مية.
علوم مية، الحمد لله.
আমি তাকে জিজ্ঞেস করলাম তোমার বেতন কত, সে বলল 1500 রিয়াল, আর এখানে পশু আছে 2000-এর মতো বেতন। তো খুব কষ্ট আসলে মাথায় কাজ করা। এই যে দেখেন ভাই, মাথা মুখ সব রুমাল দিয়ে ঢেকে রাখছে। রোদের তাপ অত্যন্ত প্রচন্ড তাপমাত্রা, এখানে আসলে জীবনযাপন করাটা খুব কঠিন। এই যে বন্ধুরা দেখেন ছাগলগুলি খাবার খাচ্ছে, খাবার দেওয়া আছে এখানে, ঘাসগুলি আসলে কিনে আনতে হয়, সব খাবারই আসলে কিনা। হ্যাঁ, যে দেখেন খাবার খাচ্ছে ছাগলগুলি। আপনারা বসেন, আমি কিছু ভিডিও করি। এই যে দেখেন ছাগলের বাচ্চাগুলি। ওই যে এখানে এক রাখাল ভাই, সুদানি রাখাল ভাই ভেড়ার পাল নিয়ে আসতেছে। দেখেন ভেড়া। আসসালামু আলাইকুম মুদির, কেমন হাল? এগুলো আসলে বড় পাঠা, প্রজননের জন্য রাখা হয়েছে। এগুলি দিয়ে আসলে ছাগলের প্রজনন করানো হয়। বড় পাঠা। ভাইরা আসলে কঠিন পরিশ্রম করে এই মাজরার মধ্যে, এই মরুভূমির মধ্যে কাজ করাটা আসলে যারা কাজ করে মরুভূমির মধ্যে তারাই বলতে পারে কত পরিশ্রম। যোগাযোগ করতে সমস্যা হয়, পানির সমস্যা। এটা আসলে কোন ধরনের ছাগল বুঝতে পারতেছি না,
খাওয়া না এটা।
বলতে পারতেছি না। ছাগলের পালগুলি খাবার খাচ্ছে। সামনে বন্ধুরা 4-5টি উট একসাথে খাবার খাচ্ছে, বড় বড় উট। তো আমরা যাচ্ছি উটের কাছাকাছি, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন বন্ধুরা উট, উটগুলি খাবার খাচ্ছে, চারদিকে বেড়া দেওয়া। আমার দিকে তাকাচ্ছে উটগুলি। একটি বাচ্চা উট আছে আর চারটি বড় উট। দেখেন বন্ধুরা, কত বড় উট। আমার দিকে আসার চেষ্টা করতেছে, এই যে দেখেন আমাকে দেখে আসার চেষ্টা করতেছে। আরে ভাই, আমি তোরা কিছু খাওয়াইতাম না। এই যে দেখেন আমার কাছাকাছি চলে আসছে। যে উটগুলি খাবার খাচ্ছে, আর এই উটটি আমাকে দেখে কাছাকাছি চলে আসছে। মনে সে ভাবতেছে তার জন্য কোনো খাবার টাবার নিয়ে আসছে কিনা, এই জন্য সে কাছে কাছে চলে আসছে। বন্ধুরা, উটগুলি দেখতে খুব সুন্দর। আমি এত কাছ থেকে আরো আগে আগে আরে একদিন আসছিলাম, একটি উট দেখছিলাম, কিন্তু এতগুলি উট একসাথে দেখি নাই। একটা বাচ্চা উট আছে আর চারটা বড় উট আছে একসাথে। উটগুলি দেখতে খুব সুন্দর, আসলে বিশাল বড় বড় উট। এক একটি উটের দাম বাংলাদেশি কত টাকা হবে বন্ধুরা আপনারাই জানাবেন। আমি সঠিক জানি না উটের দাম কত বাংলাদেশে। তো সামনে আরো দুম্বা আছে, ভেড়া আছে, ওই সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন কত বড় বড় ছাগলগুলি এখানে। একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে পিওর ছাগলের দুধ পাওয়া যায়, পিওর ছাগলের দুধ পাওয়া যায়। আমরাও ছাগলের দুধ নেওয়ার জন্যই আসছি, পাশাপাশি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল Madinahr Pothik Rafiq, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাতে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য উৎসাহ পাবো। আমি আসলে সৌদি আরব প্রবাসী, সৌদি আরবের বিভিন্ন এলাকার বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানিয়ে থাকি। ওই যে ওখানে কিছু ছাগল আছে, আমি যাচ্ছি ওই ছাগলগুলির কাছে। আর এখানে গানাম, দুম্বা বলা হয় যাকে, ওই দুম্বা রাখা আছে, আমি এই দুম্বার কাছেই যাচ্ছি। আর এইগুলি হচ্ছে আসলে খাবার, ঘাস।
গমের যে নেড়া, গমের যে নেড়া, এই গমের নেড়াগুলি এখানে রাখা আছে। এগুলি উটের, ছাগলের, দুম্বার খাবার হিসেবে ব্যবহার করা হয়। এগুলি গমের নেড়া। আর ওই যে এখানে কাঁচা কিছু ঘাস আছে, কাঁচা ঘাস, এগুলি আসলে কিনে নিয়ে আসতে হয়। এই যে কাঁচা ঘাস, এগুলি আসলে কিনে নিয়ে আসতে হয়। মরুভূমিতে তো তেমন পাওয়া যায় না, বিভিন্ন মাজরাতে এগুলি চাষ করা হয়। ওই মাজরা থেকে কিনে নিয়ে তারপরে এখানে খাবার হিসেবে ব্যবহার করা হয়। গমের নেড়া, গমের যে গাছ, এই গমের গাছ শুকিয়ে তারপর বান্ডিল করে এগুলি বিক্রি করা হয়। এগুলি মাজরার যে মালিক কিনে নিয়ে আসে, তারপরে এগুলি পশু পাখিদের, পশুদের খাওয়ানোর উপযোগী করে খাওয়ানো হয় আর কি। আর এগুলি হচ্ছে ভুট্টার যে গাছ, এই ভুট্টা গাছের শুকনো বান্ডিল, এই ভুট্টা গাছের বান্ডিল, এগুলিও খাবার হিসেবে ব্যবহার করা হয়। এই যে তাঁবু করে রাখা আছে, যখন রোদ্রের প্রচন্ড তাপ থাকে তখন এই তাঁবুর নিচে আসলে ছাগলগুলো এসে বিশ্রাম নেয়। আর ওই যে ওখানে পানি খাচ্ছে ওরা। আজ আমি তাঁবুর নিচে দিয়ে যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে পানি রাখা আছে, পানির গাড়ি। যখন যে ছাগলটির পানি পিপাসা লাগে ওখানে আসে, এসে পানি খায়, যার যার মতো মতে, যার যার প্রয়োজন মতো পানি খাওয়ার পরে আবার এদিকে চলে আসে। ওই যে ওখানে পাল, ছাগলের পালগুলি ঘুরতেছে, একসাথে খাবার খাচ্ছে। ওখান থেকে যে ছাগলটির, বা এগুলি ছাগল না, এগুলি আসলে দুম্বা। আমি প্রথম ভাবছিলাম যে ভেড়া বা ছাগল, আসলে এগুলি ছাগল বা ভেড়া না, এগুলি দুম্বা, গানাম। এই যে এখানে এসে তারপরে এই যে এখানে পানি খায়। কাছাকাছি আপনাদেরকে আরো কাছে থেকে দেখানোর জন্য। আরো কাছ থেকে দেখানোর জন্য আমি কাছে চলে আসছি। এই যে এখানেও দানাদার খাবার রাখা আছে, এগুলি দানাদার খাবার, ভুট্টা জাতীয় বা গম জাতীয়। আর এই যে দেখেন খাচ্ছে। আর ওই যে ওখানে আমার এক সাদিক, হ্যাঁ ওকে।
এই যে ভাই এখানে দুধ দহন করছে, পুরা একটা বালতি ভরে ফেলছে দুধ। বড় বড় ছাগলগুলি, প্রত্যেকটা ছাগলই এখানে দুধ দেয়, দুধের ছাগল আর কি, বাচ্চাওয়ালা ছাগল। এগুলিকে এখানে আলাদা করে রাখা হয়েছে দুধের জন্য। ওই যে ভাই ওখানে দুধ দহন করছে। এই যে এখানে সৌরবিদ্যুতের সোলার রাখা আছে, এটা আসলে বিদ্যুতের ব্যবস্থা, তাছাড়া এখানে কারেন্টের লাইন নেই। আর এই যে দেখেন ভাই, তারা কত কষ্ট করে দিন যাপন করে। এটা আসলে একটা পানির মটকা, এর ভিতরে পানি ঠান্ডা করার জন্য রাখা হয়েছে। আর এই যে বিড়ালটিও পানির স্পর্শ পেয়ে এখানে আরামে ঘুমাচ্ছে। আর এই যে এগুলি সৌরবিদ্যুতের যে ব্যাটারি, এই ব্যাটারির সাহায্যে একটা ফ্রিজও আছে। এই যে ফ্রিজ, বাইরে এই যে এখানে থাকে তাদের আসবাবপত্র, এই যে রান্না করার যে গ্যাসের ব্যবস্থা, আর এগুলি থাকার বেডিং, আর এই যে এখানে মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা। এই আর কি মাজরার জীবন, রাখালদের জীবন। তো আশা করি বন্ধুরা, যারা সৌদি আরবে মাজরার কাজে আসবেন তারা একটু বুঝে শুনেই আসবেন। কষ্টটা আসলে কেমন তা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না। যারা প্রবাস জীবনে আছে, মরুভূমিতে যারা আছে কাজ করে, তাদের কাছে জিজ্ঞেস করলে বিস্তারিত বর্ণনা দিলে আপনি বুঝতে পারবেন কত পরিশ্রম করতে হয় মাজরার মধ্যে। এখন তো বিকেলবেলা আমরা আসলে বাইরে ঘুরতে পারতেছি, রৌদ্রের তাপ কিছুটা কমে আসছে। আর যখন পুরো 12টা বাজে বা দুপুর সময় থাকে, তখন আসলে এখানে টিকে থাকাটা আমাদের পক্ষে সম্ভব না। যারা কাজ করে তারাই কিভাবে টিকে থাকে তারাই জানে। তো বন্ধুরা, আপনাদেরকে এই স্বল্প পরিসরে সবকিছু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, তাতে ভবিষ্যতে আমি আরো ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। আর এই যে এটা হচ্ছে পানির ব্যবস্থা, এখানে পানি রাখা হয়। পানি রাখলে কি হবে, এখানে যখন তাপমাত্রা বেড়ে যায় তখন আসলে এই ট্যাঙ্কের পানিটাও গরম হয়ে যায়।